Boots cucumber moisturizer cream, এটা হচ্ছে 100 ml এর এবং এটা হচ্ছে মেড ইন UK। এটি ত্বককে তারুণ্য ভাব ধরে রাখতে কাজ করে। তাছাড়া আপনার ব্রণের জন্য অনেক বেশি ভালো, রোদে পোড়া দাগ দূর করতে অতুলনীয় কাজ করবে কিন্তু শশা। স্কিনে ম্যাট ফিনিশ দিবে, স্কিনে বিভিন্ন ধরনের পিগমেন্টেশন থাকলে চলে যাবে, সূর্যের আল্ট্রা ভায়োলেট রে থেকে আপনার স্কিনটাকে বাঁচাবে। টিন এজার থেকে শুরু করে যেই কোনো বয়সের মানুষ এটা ইউজ করতে পারে। এই ক্রিমটার বিশেষত কাজ ত্বকে সারাদিনের আর্দ্রতা ধরে রাখবে, একদমই তেলতেলে করবে না স্কিনটা, যে কোনো ধরনের র্যাশ লালচে ভাব দূর করবে। যাদের স্কিনে অনেক বেশি পিগমেন্টেশন আছে, স্কিনটা অনেক বেশি ডিহাইড্রেটেড এবং হচ্ছে আপনাদের স্কিনটার মধ্যে একদম সেন্সিটিভ র্যাশে ভরে গেছে, তাদের জন্য কিন্তু এই ক্রিমটা বেস্ট হবে। ত্বককে ঠান্ডা করবে, মেকআপের নিচে আপনারা অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। স্কিনের জন্য ক্ষতিকারক কিছুই এটার মধ্যে দেওয়া নেই, তো সেন্সিটিভ স্কিনের যারা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে এই ক্রিমটা। এটা আপনাদের স্কিনে একদমই হালকাভাবে মিশে যাবে এবং নরম করবে আপনার স্কিনটাকে। এই ক্রিমটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে। 950 টাকা করে অরিজিনাল ইউকের প্রোডাক্টটা ঘরে বসে আপনারা শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলেই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করতে হবে যাতে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ঘরে বসে পেয়ে যেতে পারেন। তাই দ্রুত আমাদের পেজে নক করে ফেলুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ফেলুন।